আজকে শীতের সকালটা অনেক কুয়াশাচ্ছন্ন ছিল। এখন বাজে 8টা, আর 8টার সময় চারিদিকটা দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে কুয়াশা পড়ছে সকালে। আমি সকালবেলা জাস্ট একটু ঘুরতে বেরোইছিলাম। আজকে আমার train, আমার আজকে ঢাকা যেতে হবে, সেই কারণে অনেক সকাল সকাল উঠেছিলাম। আর এখন আমি বাসা থেকে অলরেডি বেরিয়েও পড়েছি। আমি এখন যাচ্ছি খোকসা রেলওয়ে স্টেশনের ওইখানে। হাতে অনেকটা সময় রেখেই বেরোইছি যেন কোনোভাবে আমি ট্রেনটা মিস না করে ফেলি। এটা হচ্ছে সমসপুর বাজার, আর এটাই হচ্ছে সেই খোকসা রেলওয়ে স্টেশন। আমি এখান দিয়ে আস্তে আস্তে যাচ্ছিলাম কারণ হাতে অনেকটাই সময় ছিল। আর এই যে খোকসা রেল স্টেশনের সেই ফ্ল্যাগটা এখানে আছে। চারদিকটা কিন্তু অনেক কুয়াশাচ্ছন্ন। এখন যে ঘড়িতে 9টা বেজে 40 মিনিট, কোনোভাবে বোঝাই যাচ্ছে না। তো শীতের সকাল, চা তো খেতেই হবে, এই কারণে পাশে বসে একটু চা খেলাম। এরপরে ওয়েট করছিলাম আমি ট্রেনের জন্য যে ট্রেনটা কখন আসে। তো ওয়েট করতে করতে আমার একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল, ভিক্টর। ও দেখি রেলওয়ে স্টেশনের এখানে এসে দাঁড়িয়ে আছে। তো ওর সঙ্গে একটু সময় কথা বললাম, অনেকটা সময়ও কাটলো। আমার ট্রেনটা ছিল 9টা 55-য়, এখন ঘড়িতে 9টা 55 বাজে, কিন্তু তখন train আসেনি। আর এই সময় যখন ট্রেনটা আসছে এখন বাজে 10টা 5, মানে ট্রেনটা 10 মিনিট লেট করছে। তবে সমস্যা নেই, train তার গন্তব্যে চলে এসেছে। আমার বগিটা ছিল 6 নম্বর বগিতে। একটু খোঁজ করতে হয়েছিল কারণ আমি তো ট্রেনে অতটা অভ্যস্ত না ট্রেনে চড়ে। তারপরে 6 নম্বর বগিতে উঠলাম, অনেকটাই ভিড় ছিল। পরে আস্তে আস্তে train তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে আবার ছুটে চললো। হ্যাঁ, আরেকটা কথা, আমার যে চেয়ারটা ছিল ওইখানে দেখি অন্য কেউ বসে আছে, 22 নাম্বার সিটের অন্য কেউ বসে আছে। তো তার কাছে যখন জিজ্ঞেস করলাম যে এটা তো আমার চেয়ার, তখন সে ইশারা করে পাশের একটা সিট দেখিয়ে দিয়ে বললো যে তুমি ওই সিটটাতে বসো। অথচ আমি কিন্তু জানালার কাছে চেয়ারটা বুকিং দিয়েছি একটাই কারণ যে আমি এখান থেকে ভিডিও করতে পারবো, বাইরের যে নেচার বা প্রকৃতি আমি এটা সম্পূর্ণ ভালোভাবে দেখতে পারবো, উপভোগ করতে করতে যেতে পারবো। তখন কিছু করার ছিল না, আমার বাধ্য হয়ে পাশের সিটটাতে বসা লেগেছিল। যাই হোক, পরবর্তীতে বাহিরের এই সকল প্রকৃতি দেখতে দেখতে যখন গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ, এক স্টেশন থেকে আরেক স্টেশনের দিকে যাচ্ছিলাম, তখন সব কিছুই ভুলে যাচ্ছিলাম যে প্রকৃতি এতটা সুন্দর, হয়তো বা train ভ্রমণ না করলে এটা কখনোই বোঝা সম্ভব নয়। এজন্য train ভ্রমণটা আমার কাছে সবসময় বেশি প্রাধান্য পাবে। আমি কোথাও ঘুরতে গেলে হয়তোবা যদি সেই এলাকাতে train যায়, অবশ্যই ট্রেনের লাইন থাকে, তাহলে অবশ্যই ট্রেন স্টেশন থাকলে আমি সেই সকল এলাকাতে ট্রেনে ভ্রমণ করতে চাইবো। কখনো আমি বাস ভ্রমণ করতে চাইবো না, কারণ বাসে গেলে কখনোই আপনি সেই এলাকার সৌন্দর্যটা দেখতে পাবেন না, প্রকৃতিটা এনজয় করতে পারবেন না। আর একটা জায়গায় যেয়ে যদি আমি সেই প্রকৃতিটাই যদি ভালোভাবে ধারণা করতে পারি, প্রকৃতিটাই যদি ভালোভাবে উপভোগ করতে না পারি, তাহলে তো অবশ্যই সেই সকল জায়গা তেমন একটা ভালো লাগবে না। এই যে এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক স্টেশন থেকে আরেক স্টেশন, এই ট্রেনের জানালাটা দিয়ে যেন পুরো বাংলাদেশের সৌন্দর্যটা উপভোগ করা সম্ভব, পুরো বাংলাদেশটা নতুনভাবে চেনা। আমাদের এই বাংলাদেশটা যে কত সুন্দর, হয়তোবা train ভ্রমণ না করলে আমি কখনো এটা বুঝতে পারতাম না। train ভ্রমণ আমার কাছে সেজন্য সবসময় বেশি প্রাধান্য পাবে। ট্রেনের জানালা দিয়ে অপলক দৃষ্টিতে বাহিরের দিকে এই সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে সময় গড়িয়ে চলে যায় সেটা হয়তো বুঝতেই পারা যায় না।
এতটা সুন্দর প্রকৃতি, সব প্রকৃতির মাঝ দিয়ে যখন ট্রেনটা যায় সত্যি কি দারুণ মহিমায় অনেক সুন্দরভাবে ছুটে চলে, আর এটি দেখতেও অনেক ভালো লাগে। এই প্রকৃতি দেখতে দেখতে জাতীয় সঙ্গীতের কথা খুব মনে পড়ছে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীতটা আমাদের সমস্ত বাঙালিদের একটা আবেগ, তাই না? কারণ প্রতিটা বাঙালির মনে প্রাণে গেঁথে আছে এই বাংলার মাঠ ঘাট সম্পূর্ণ জিনিস। প্রকৃতি আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে। অনেকের হয়তো বা সুযোগ হয় না এই প্রকৃতির সঙ্গে মেশার জন্য। আমি তাদেরকে একটি কথা বলবো যে আপনারা যদি ট্রেন ভ্রমণ করেন তাহলে অবশ্যই অনেকটাই এর ফিল পেয়ে যাবেন। আর প্রকৃতি তো সবসময় মানুষকে আকৃষ্ট করে। মাঝে মাঝে তো আমার নিজেরই ইচ্ছে করে যেন প্রকৃতিতে সম্পূর্ণভাবে হারিয়ে যাই, অজানা অচেনা একটি জায়গায় চলে যাই, সেটা নতুনভাবে explore করি। পুরো বাংলাদেশটা আমার explore করার খুবই ইচ্ছা, যেন প্রতিটা জায়গায় আমি যেয়ে যে explore করতে পারি। আমি কিছুদিন আগে ঢাকা থেকে কুষ্টিয়াতে মধুমতি এক্সপ্রেসে এসেছি, আবার আজকে যাচ্ছি এটাও সেই madhumati express, হয়তোবা অন্য ট্রেনও পাওয়া যায়, কিন্তু আমি এখন এই মধুমতি এক্সপ্রেসেই যাচ্ছি। এই প্রকৃতিটা উপভোগ করতে করতে কখন যে সময় চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। অনেকটা সময় আমাদের কিন্তু ট্রেনের মধ্যে থাকা লাগে, কিন্তু তেমন একটা কিছু ঠিকই পাচ্ছি না যেন কোন সময় সময় চলে যাচ্ছে। বাংলাদেশের ট্রেনের ব্যবস্থাটা কিন্তু আগের থেকে অনেক উন্নত। আর বাংলাদেশে আপনি চাইলে যে কোনো প্রান্তে যেতে পারবেন এই ট্রেন দিয়ে। আর আমাদের কুষ্টিয়া থেকে যদি ঢাকাতে আসতে চান তাহলে আপনার হয়তোবা লোকাল ট্রেনে যদি আসেন তাহলে আপনাদের লাগবে 160 থেকে 165 টাকা। আর যদি আপনারা মধুমতি এক্সপ্রেসে আসেন তাহলে লাগবে 385 টাকা, বা এখানে ট্যাক্স অ্যাড করে হয়তোবা 410 টাকা করে আসবে। তবে আমার মতে এখানে মধুমতি এক্সপ্রেসে আসাই ভালো, এখানে রিল্যাক্সে আসতে পারবেন, আপনার সিট আপনার মতোই থাকবে, এখানে অনেক সুন্দরভাবে আপনি আসতে পারবেন এবং প্রকৃতিটা এনজয় করতে করতে আসতে পারবেন। আমাদের ট্রেনটা কিন্তু এখন পদ্মা সেতুর উপর, আর এই পদ্মা সেতুর উপর থেকে কিন্তু ট্রেনটা অনেক জোরে চলে। আমরা যখন ঢাকা থেকে কুষ্টিয়াতে গিয়েছিলাম তখন ট্রেনটার গতি অনেক বেশি ছিল, কিন্তু আজকে এই যে খোকসা থেকে ঢাকাতে আসছি এখন দেখলাম ট্রেনের গতিটা অনেকটাই কম, আমি কেন জানি না। আর হ্যাঁ, আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে exploring with rihad, কারণ আমি বাংলাদেশের প্রতিটা জায়গায় ঘুরতে চাই, এমনকি সুযোগ হলে অন্য অন্য জায়গাতেও আমি যেতে চাই। তাই আপনারা যদি কোনো ভ্রমণ পিপাসু লোক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি তা না হয়ে থাকেন তাহলেও সাবস্ক্রাইব করবেন।
কারণ প্রতিনিয়ত আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমাদের ট্রেনটা ঢাকা রেলওয়ে স্টেশনে চলে এসেছে আর আমি নামলাম একটু আগেই। অনেকটাই ভিডিও কাট করে দিয়েছি, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিল, সে কারণে অনেকটাই কেটে দিয়েছি। আর এখান থেকে আমার একটু চিনতে অসুবিধা হচ্ছিলো, এ কারণে আমি গুগল ম্যাপ দেখছিলাম, কারণ কখনো আমি কুষ্টিয়া থেকে ঢাকা রেলওয়ে স্টেশনে এসে কখনোই নামিনি। কারণ ঢাকা থেকে আমি কুষ্টিয়াতে গিয়েছি কিন্তু কুষ্টিয়া থেকে কখনো আসিনি, এই কারণে আমার চিনতে একটু অসুবিধা হচ্ছিলো। পরবর্তীতে আমি আবার ঠিকভাবে পেয়ে যাই আমার সেই লোকেশনটা। যাই হোক, আমার লোকেশনটাতে যেতে আর বেশি একটা সময় লাগবে না। আমি এখান থেকে বাসে উঠে পড়েছি, হয়তোবা আর অল্প একটু সময় থাকলে আমি চলে যাবো আমার লোকেশনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।